এক প্রবাসী ছেলে আমাকে খুব ভালোবাসতো, আমিও তাকে খুবই ভালোবাসতাম। তার প্রবাস জীবন 10 বছরের। প্রথম অবস্থায় সে ওই দেশে বৈধ থাকলেও পরবর্তীতে সে ওই দেশে অবৈধ হয়ে যায়। আর গত 2 মাস আগে তাকে পুলিশ ধরে আর ধরে জেলে দিয়ে দেয়। 2 মাস জেল খাটার পর সে বাড়িতে আসে। বাড়িতে আসার পর আমার সাথে কন্টিনিউ কথা হতো তার। বাড়িতে আসার 2 মাস পরে তার ফ্যামিলি থেকে তাকে বিয়ের কথা জানানো হয় আর সে আমার কথা বলে। আগে থেকেই আমার কথা কিছুটা জানতো ওরা। তখন বলছিল, তুমি যাকে পছন্দ করো তাকেই বিয়ে করিয়ে আনবো। কিন্তু না, দেশে আসার পর উল্টোটা ঘটল। তারা কিছুতেই মানতে চাচ্ছিল না আমি তাদের ঘরের বউ হই, আর লাস্ট পর্যন্ত মানলও না। আর আমার বয়ফ্রেন্ডও তার বাবা মার সুখের জন্য তাদের পছন্দের মেয়েটাকে বিয়ে করে আনলো। আর আমি এদিকে হলাম সবার চোখে খারাপ, আমার ফ্যামিলির চোখেও। তাই বোনদেরকে বলবো, কোনো প্রবাসী ছেলের আশায় আপনি বসে থাকবেন না।